লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আসলে গানের কথার সাথে আমাদের কিন্তু বাস্তবতার মিলে আমাদের ঘর বাড়ি আসলেই ভালো আছে, কিন্তু আমরা যারা মানবতার সেবায় কাজ করি, আমাদের মানবিক সাদ্দাম হোসেন আর কি, পূর্ব ঘাটালের মধ্যে মানবিক ব্যক্তিত্ব বলা চলে, আলোর পথে ফাউন্ডেশন প্রতিষ্ঠিত আর কি, লগ্ন থেকেই সে মূলত প্রতিষ্ঠিত করে সেই আর কি। এখন আমরা আসলে বাস্তবিক পক্ষে যে কথাটাই এখানে বোঝাইতে চাচ্ছি, আমরা যারা ভালো নাই ভালো নাই বলে, চারপাশের সমাজের মানুষজন যারা ভালো নাই বলি, তারা আমরা যারা যারা মানবতার সেবায় কাজ করে, তারা যখন চিন্তা করে একজন মানুষের যে একটু তাদের সহযোগিতায় আসলে কাজ করা যায় কিনা, তখন আমরা নানান পেরেশানি হেনস্থার শিকার হই। আমি এই প্রশ্নে আসলে সাদ্দাম হোসেনের কাছে জিজ্ঞেস করব, আসলে এই যে বাস্তব একটা পরিস্থিতি, আমরা যখন একজন মানুষ দায়িত্ব নেয় একজনের, তখন সে ঠিক কতটা পেরেশানি কিংবা শান্তিতে থাকে আসলে? মানবিক সাদ্দাম হোসেন।
মানুষের জন্য করতে পারা আসলে এটা একটা অন্যরকম ভালো লাগা। পকেটে প্রচুর টাকা থাকতে হবে, আপনার প্রচুর সম্পদ থাকতে হবে, এরকম কোনো কিছু না। সুন্দর একটি মন, স্বচ্ছ মন থাকলেই সম্ভব মানুষের পাশে দাঁড়ানো। আর আপনি আপনার জায়গা থেকে প্রত্যেকটা সেক্টরে ভালো কাজ করতে পারবেন। সেটা যাতায়াতের পথে আপনি একটা অন্ধ ব্যক্তিকে রাস্তা পার করে দেওয়া, হ্যাঁ, তারপর হচ্ছে একজন মানুষকে একটি ঠিকানা দেখাই দিলেন। তো আসলে ভালো কাজ করতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন হয় না, আর ভালো থাকতে গেলেও প্রচুর অর্থের প্রয়োজন হয় না। এটা একদম আমাদের একটা ভুল ধারণা। আপনি একটি স্বচ্ছ মন নিয়ে সুন্দরভাবে সততার সাথে জীবন কাটান, ইনশাল্লাহ ভালো কিছু হবে। হ্যাঁ, সাময়িক সময়ের জন্য আপনি যখন মানবিক কাজ করবেন, সমাজের একজন ভালো মানুষ হবেন, হয়তোবা আপনাকে অনেকেই হ্যাঁ প্রতিবন্ধ করার জন্য চেষ্টা করবে, বাট আপনাকে কখনো ফেলাই দিতে পারবেন না। আপনি খেয়াল করবেন যে যারা হচ্ছে দুই নম্বরের পথে আয় রোজগার করতেছে, এরা হঠাৎ করে হয়তোবা অনেক বড় হয়ে যায়, বড় লোক হয়ে যায়। ওই আঙ্গুল ফুলে কলা গাছ, যেটার আমরা উদাহরণ দিয়ে থাকি গ্রাম্য ভাষায়। তো এটা কিন্তু আসলে দীর্ঘস্থায়ী হয় না, কোনো এক সময় যায় এটা ধ্বংসের শেষ প্রান্তে যায় পৌঁছে যায়। কিন্তু একজন ভালো মানুষ কখনো ধ্বংস হয় না। একজন ভালো মানুষকে যতই ধ্বংস করার চেষ্টা করা হোক, সেই মানুষটা কখনোই ধ্বংস হবে না, হবে না। এটি।
অবশ্যই একজন ভালো মানুষের কখনো মৃত্যু হতে পারে না। আমরা সারা জীবন বেঁচে থাকতে চাই মানবতার সেবায়, মানবতার সেবক হতে চাই। আসলে আমরা চাই প্রত্যেকটা মানুষ এই সমাজের সেবক হয়ে সমাজকে পরিবর্তন করুক, এই প্রত্যাশা সকলের কাছে। ধন্যবাদ সকলকে, শুভকামনা।